সংসারে খরচ কমানোর কিছু টিপস দেব, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। নাম্বার 1, প্রয়োজনের বাইরে কিছু খরচা করতে যাবেন না। আপনার সংসারে যেটা প্রয়োজন সেটাই খরচা করুন, প্রয়োজনের বাইরে খরচা করতে যাবেন না, তাহলে আপনার উপর ওভারলোডেড হয়ে যাবে, বুঝলেন? নাম্বার 2, বন্ধুবান্ধবদের পাল্লায় পড়ে তাদের খুশি করতে গিয়ে, তাদের মনোরঞ্জন করতে গিয়ে নিজের পকেটে যে সঞ্চিত অর্থ রয়েছে সে টাকা খরচা করবেন না, তাহলে দেখবেন পরবর্তীকালে আপনাকে আফসোস করতে হবে। আপনি আগে পিছে না ভেবে আপনার কাছে যে টাকা রয়েছে সেটাকে আপনি বন্ধুবান্ধবদের পেছনে উড়িয়ে দিলেন, তাহলে পরবর্তীকালে আপনার সংসারে ঘাটতি দেখা দেবে, অভাব দেখা দেবে। নাম্বার 3, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা বাজার করতে গেলে খুচরো পয়সা বেশি হয়, তো সেই খুচরো পয়সাগুলো আমরা এদিক ওদিক করে ছড়িয়ে রাখি, গুরুত্ব দিই না। একটা পাত্রে, এখন বিভিন্ন মানে প্লাস্টিক হোক, মাটির ভাঁড় হোক, যে কোনো পাত্রে আপনি সেটাকে সঞ্চয় করে রাখুন, দেখবেন এই টাকাটা আপনার পরবর্তীকালে কোনো না কোনো কাজে লাগবে। নাম্বার 4, সবসময় ভবিষ্যতের প্ল্যান করে রাখবেন যে আমি আমার মান্থলি এই টাকাটা আমার উপার্জন হয়, যে মান্থলি আমার 5,000 টাকা আমি রোজগার করি, তো এই 5,000 টাকা থেকে আমি কত টাকা কোন খাতে খরচা করব, এটা প্ল্যান করে রাখুন। এবার হঠাৎের উপর কিছু হয়ে গেল সেটা আলাদা ব্যাপার, হয়তো হঠাৎ আত্মীয় স্বজন কেউ এলো, হয়তো হঠাৎ কিছু একটা কেনাকাটা হলো, সেটা ঠিক আছে, কিন্তু আপনাকে লিখে রাখতে হবে, ডায়েরি maintain করতে হবে। আগেকার দিনে জানেন প্রায় প্রত্যেক মানুষ, আমি আমার বাপির ক্ষেত্রে দেখেছি, আমার দাদুর ক্ষেত্রেও দেখেছি, একটা যদি পানও খেতেন বাইরে সেটা লিখে রাখতেন যে পান হাইফেন 25 পয়সা। তখনকার তো ওই 25 পয়সা, 20 পয়সা, 5 পয়সা, আমি আমার লাইফে 5 পয়সাও দেখেছি, ছোটো বাচ্চা যখন ছিলাম, আমার শৈশবকালে দেখেছি। তো যাই হোক, maintain করতে হবে, ডায়েরিতে লিখে রাখতে হবে যে কোন টাকা কোন খাতে আপনি খরচা করলেন, তাহলে দেখবেন আপনি তখন বুঝতে পারবেন যে এর আগের মাসে আমার এই টাকা রোজগার করেছি, এই এই খাতে খরচা হয়েছে, এ মাসে আমাকে সেটাকে কন্ট্রোল করতে হবে যে না, সেখান থেকে যদি একটু কমানো যায়, তাহলে দেখবেন এই সংসারের যে সমস্যাগুলো, অভাবগুলো, এই যে এত টাকা খরচা হয়ে যাচ্ছে, আপনি একটাও টাকা সঞ্চয় করতে পারছেন না, তখন দেখবেন আপনি বুঝতে পারবেন এবং অল্প হলেও টাকা সঞ্চয় করতে পারবেন। এরপরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, কথাটা মন দিয়ে শুনুন। খরচা করলেন ঠিক আছে, আমাদের খরচা করতে হবে, আমরা রোজগার করছি কিসের জন্য, সুখে থাকবো বলে, ঠিক আছে, তার সাথে সাথে সেখান থেকে অল্প হলেও সঞ্চয় করে রাখতে হবে। ধরুন আপনি 10টা টাকা রোজগার করেছেন, সেখান থেকে 8 টাকা খরচা করুন, 2 টাকা সঞ্চয় করে রাখুন। কারণ একটা সময় যখন আপনি চাকরি থেকে অবসর নেবেন, কি একটা সময় যখন আপনার কাজ বাজ থাকবে না, তখন এই সঞ্চিত অর্থই আপনার অনেক বড় কাজে লাগবে, আপনাকে সুখ দেবে, বুঝলেন? আমরা অনেকে রয়েছি, আমাদের মানে কি এরকম একটা টেন্ডেন্সি থাকে, যা হচ্ছে যা হবে হবে বাদ দাও, যা উপার্জন করছি খরচা করে যাই, যা উপার্জন করছি ঢালাও খরচা করি, আর শেষে আমাদের মাথায় হাত দিয়ে বসতে হয়, হায় রে কী হলো, এত টাকা খরচা করে ফেললাম। এই যে নিয়মগুলো বললাম, এই নিয়মগুলো আবারও শুনুন, দরকার হলে প্রথম থেকে শুনুন, দেখবেন অল্প হলেও আপনি সুখ পাবেন এবং খরচা থেকে রেহাই পাবেন।
বাড়িতে হয়তো হঠাৎ কেউ এসে পড়েছে, ঠিক আছে, লোককে দেখানোর জন্য নয়, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি খরচা করুন। আপনার যদি ডাল মাছ ভাত খাওয়ানোর সামর্থ্য থাকে সেটাই খাওয়ান। অপরকে খুশি করতে গিয়ে এমন কিছু মানে ঋণ করে ফেলবেন না বা এমন কিছু করে ফেলবেন না যাতে আপনারই ওভারলোডেড হয়ে যায়। মানে আপনি যাতে করে মোটামুটি নিজেও ভালোতে থাকবেন, অপরকে ভালোতে রাখতে পারবেন, এইভাবে খরচা করুন, তাহলে দেখবেন সংসারে অশান্তি হবে না, ঝুট ঝামেলাও হবে না। ভালো থাকবেন।